আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আসার আগে আতিক ভাই ফোন দিয়েছিল, দিয়ে বললো কোথায় আছি। আমি তখন খেলা করছিলাম, ছিলাম খেলার মাঠে। বললাম ভাই খেলার মাঠে আছি। তো বললো ভাই ঠিক আছে, খেলা শেষ করে চলে আসেন। এখন খেলা শেষ করে আসলাম, এসে দেখি তখন সবাই খেলা করছিল, ক্যারাম বোর্ড খেলছিল। তো একটু খেলাধুলা করলাম, যেহেতু আদিল ভাই আসছে সেই উপলক্ষে সবাই একটু একত্রিত হওয়া।
হাত দেওয়া চলবে এই যে। এবার পিছন পিছন যাও।
ভয়েস দেবেন এরকম ভাবে।
না ভয়েস
আমাকে তো দেখা যাচ্ছে না।
ইনি হচ্ছেন বিশিষ্ট ব্যবসায়ী হারুন সাহেব। তো এরপরে গেলাম একটু গ্রিল কিভাবে বানাচ্ছে সেগুলো দেখতে। তো সবাই মিলে আসলে অনেক বেশি আর কি আড্ডা গল্প গুজব হচ্ছিল, সব কিছু মিলিয়ে বেশ সময়টা ভালোই যাচ্ছিল। অর্ডার করার পরে খাবার আসতে একটু দেরি হচ্ছিল, এই জন্য আমরা যার যার মতো গল্পগুজব করছিলাম, এক একজনের এক এক রকম গল্প। তো এই গল্প আর শেষ হয় না, আর কি আড্ডা করতে করতে সময় পার হয়ে যাচ্ছিল। তো এর মধ্যে খাবার চলে আসলো, এখন সবাই নাক ডুবিয়ে খাচ্ছিল। এখন আমার মনে হয়েছিল যে আমি এমনিতে রাতে খাইছি, তারপরে আবার একটু ডায়েট করার চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবে হচ্ছে না। এত ঘন ঘন পিকনিক করলে আর ডায়েট করা যায় নাকি? তারপরে রুটি মাত্র একটা খেলাম, বাকিগুলো খাইছি। তো এগুলা নিয়েও আবার কথা শুনতে হলো, সে কথাগুলোও শুনলাম। বলছিল যে আসলে কি ডায়েট করতেছি যে সব কিছুই খাই। আমার উপরে আসলে নির্যাতন চলছে, আমি রাতের খাবার খেয়েছি, তারপরে আবার আমাকে ধরে নিয়ে আসছে এখানে খাইতে, তাহলে আমি ডায়েটটা করব কখন?
আমি তো জীবনে আমার বাবার জন্য এরকম ডায়েট দেখিনি। রুটি খেলিও না, গোশ খেলিও, আবার এদিক
ডায়েট করার সুযোগ দিচ্ছেন, পরদিন করলেন খিচুড়ির পিকনিক, তো ওই যে খাওয়া খালাম ও তো অন্তত সপ্তাহখানেক লাগবে কমাতে।
দাঁড়াই খাইলাম আজকে বইয়ে।
দাঁড়াই খেলি দিয়ে এত উনি দেবেন। এখন আমরা তার কোকের গ্লাস ভর্তি করে দিছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বিলটা দেওয়ার সময় যেন মনে থাকে।